সবাই ফলো করে দিয়েন, যেন এরকম ভিডিও আমি সবসময় করতে পারি। আসসালামু আলাইকুম। যে আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, আমার মধ্যে পিন করা ভিডিওটা আছে। তো আমি বলছিলাম যে একটা মহিলা অনেক অসুস্থ, মহিলাটাকে সবাই সাহায্য করবেন। আমি নাম্বারও দিয়ে দিয়েছিলাম। তো কী করার, 800 পর্যন্ত ভিউজ গেছে, আর কেউ কন্ট্যাক্টই করে নাই। ওই কারণে আর কি আমি কোনো কিছু বলি নাই। আর বলছিলাম যে যারা ফলো করবেন, একটা ফলো হয়েছিল, মানে উনি 1 টাকা পাইছিল, তো আবার ওইটা আনফলো করে দিছে। একটা ফলোর জন্য বলছিলাম যে একটা ফলোর জন্য 1 টাকা করে পাবে, যে 2000 যদি ফলো হয় 2000 টাকা পাবে। তো এখন একজন করছিল, একজন করার পর উনি আনফলো করে দিছে। কি করার আর, এখন আমরা আসছি উনির কাছে, আমার যতটুকু সামর্থ্য আছে অতটুকু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলি। আচ্ছা চলেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছেন নি?
আছি, আল্লাহ রাখছে কোনো রকম বাজি।
এখন আমরা তো আপনার জন্য সাহায্য করার লাই আমি নাম্বার দিছিলাম, কিন্তু কেউ তো কন্ট্যাক্টই করলো না, বুঝছেন?
আচ্ছা।
আপনার প্রতি কেউর মায়া দয়া নাই, কি করবো এখন?
মায়া দয়া তো নাই রে বাবা রে।
এখনের যুগে ভালো মানুষের দেখে না।
দেখে না।
ঠিক আছে নাকি? একজন অসুস্থ মানুষ পড়ে আছে বাসায়, তো কি করবো আর? আমি আপনারে চিনি বিধায় এই কারণে আপনার কাছে আসছি, আপনার অসুস্থ, ওই কারণে আপনার কাছে আসছি, আপনার সাহায্য করার জন্য। আমার যতটুকু সামর্থ্য আছে অতটুকু করতে পারবো আর কি, নাকি?
আর কি করা আছে বাজি?
তো ওই খাওয়া দাওয়া করছেন নি?
না।
হ্যাঁ?
না, আজ সারাদিন রাঁধিনি খাইনি।
তো আপনার পায়ের ব্যথা কি কিরকম, ভালো হয়েছে নাকি?
না, পায়ের ব্যথা তো উঠতেই পারি না, দেন বালুচ দিয়ে রাখছি।
ও আচ্ছা। ওষুধ টষুধ খান না?
না, কোত্থেকে টাকা আসেনি।
ও আচ্ছা। তো ওই আমার কথা হচ্ছে যে আমার যতটুকু সামর্থ্য আছে আমি অতটুকু সামর্থ্য আমি দিতেছি, তো কিছু করার নাই। আচ্ছা, গিফটটা দাও। আচ্ছা, আপনার জন্য একটা শাড়ি আনছি মার্কেট থেকে, দেন শাড়িটা দেন। ঠিক আছে নাকি?
ঠিক আছে।
আমার যতটুকু সামর্থ্য আছে আমি অতটুকু আপনারে আমি সাহায্য করছি আর কি।
আচ্ছা, ঠিক আছে।
তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই সাথে থাকবেন, আর যারা যারা সবাই ফলো করে দিয়েন, যেন এরকম ভিডিও আমি সবসময় করতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।